মানে যে কোনো একজন সফল মানুষের আমরা শুধু সফলতাগুলাই দেখি যে ও সফল হয়েছে, ও বড় বিজনেস করতেছে, ও বড় চাকরি করতেছে, ও পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতেছে, ঠিক আছে? বাট শুধু সেই সফলতা দিয়ে মানুষকে বিচার করাটা ঠিক না। যেটা করা উচিত সেটা হচ্ছে একজন মানুষ কতবার ব্যর্থ হইছে এবং ওই ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াইতে পারছে। মানে মানুষের জীবনে কখনো সাফল্যের কার্ভ শুধু উপরের দিকে উঠতেই থাকবে, সুপারম্যানের মতো উড়েই যাইতেছি, সফলতার কার্ভ আকাশ ছুঁয়ে আকাশ ফুঁড়ে অন্তরিক্ষে চলে যাচ্ছি, এরকম হবে না। সাফল্য ব্যর্থতা বাই রোটেশন সবার জীবনেই আসে, বাট কথা হচ্ছে ঘুরে দাঁড়াইতে পারতে হবে। একজন রিয়েল সাকসেসফুল মানুষ, একজন রিয়েল উইনার, একজন রিয়েল ফাইটার হচ্ছে সেই যেই মানুষটা মুখ থুবড়ে পড়ার পর, ব্যর্থ হওয়ার পরও উঠে দাঁড়াইতে পারে। অনেকেই এখন উইকলি পরীক্ষা দিচ্ছ, ডেইলি পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষাগুলা হয়তোবা মন মতো হয় নাই, হয়তোবা তুমি এইটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারো নাই, বাট এইটাকে নিজের দুর্বলতা মনে করে বসে যাও না, বরং এইটা থেকে ফুয়েল নাও যে হ্যাঁ আমি এইবার পারি নাই, পরেরটা ইনশাল্লাহ ভালো করব, পারবো ইনশাল্লাহ। তো যেটা বলা হয়েছে, don't judge me by my success, আমার সাকসেস বা আমার সফলতা দিয়ে আমাকে জাজ করতে যেও না। Judge me by how many times I fell down, কতবার আমি পড়ে গেছি, how many times I fell down and got back up again. This is it. ব্যর্থ হবেন, উষ্ঠা খাবেন, পড়ে যাবেন, আঘাত পাবেন, পরীক্ষায় রেজাল্ট খারাপ হবে, চান্স হবে না প্রথম এক দুইটা পাবলিক ভার্সিটিতে, কিন্তু ঘুরে দাঁড়াইতে হবে। এবং এটা শুধুমাত্র অ্যাডমিশন টেস্ট না, এটা শুধুমাত্র ঢাকা ভার্সিটি জিএসটি এই ইউনিট না, এটা সারা জীবনের জন্য এই মোটো মনে রাখেন, ইনশাল্লাহ লাইফে সাকসেসফুল হবেন। That's all বাচ্চা লোক, love you so much, thanks for being with me.